I like to watch the merry brook go rippling on its way. It sings me such a happy song all through the summer day. It tells me tales of many things as on the grass I lie.
স্যারকে ডাক এখান দিয়ে চিৎকার করে। কত কুকুর বসে আছে। স্যারের গেটে তালা মারা। ডাক স্যারকে, ও স্যার, ও স্যার করে ডাক। রাজদীপ স্নান করে গলায় তুলসীর মালা টালা পরে একদম রেডি হয়ে ঝটপট চলে এসেছে স্যারের বাড়িতে পড়তে। খুব ব্যস্ত আজকে রাজদীপ। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। আর আজকে মানে কালকে সন্ধ্যে থেকেই বৃষ্টি চলছে, আজকে সকাল থেকেও বৃষ্টি চলছে। আর বাইরের ওয়েদারটা আজকে দারুণ, বিশাল এনজয় করার মতন ওয়েদার, খাওয়া দাওয়া করার মতন ওয়েদার আর ল্যাদ খাওয়ার ওয়েদার। আজকে সকালবেলা আমি উঠেছি, আর জানি না কেন আজকে সকাল থেকে ভীষণভাবে ল্যাদ খাচ্ছি আমি, ভীষণ Lazy Saturday. আর উঠে মোটামুটি আমার কাজ টাজ সেরে আজকে আমার ঠিক এক্সারসাইজ করতেও ভালো লাগছিল না, তো সেই জন্য একটু মেডিটেশন করতেই বসেছিলাম। কিন্তু মেডিটেশন করতে বসে আমি যে কখন ঘুমিয়ে পড়েছি আমার একদমই খেয়াল নেই, আমি বুঝতেও পারিনি। তো এখানে অনেকটা টাইম আমার নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, ভীষণই ল্যাদ খাচ্ছি আজকে সকাল থেকে। আর এখন ব্রেকফাস্টটাকে কমপ্লিট করে নিয়েছি। ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়ে এখানে এসেছি, একটু গরম গরম গ্রিন টি নিয়ে বসেছি, কারণ একটু বৃষ্টি ওয়েদার একটু চা না খেলে ঠিক ভালো লাগে না, ঠিক জমে না ব্যাপারটা। আর এখানে কিছুক্ষণ অন্তর অন্তরই ঝমঝম ঝুমঝুম করে বৃষ্টি নেমে যাচ্ছে। তো ল্যাদ খেলে তো চলবে না, বেলা বাড়ছে। আজকে আমার ছেলের দু জায়গায় পড়া রয়েছে, একটা স্যারের বাড়িতে পড়তে দিতে যাবো আর একটা বাড়িতে আন্টি আসবে। তো সেও ব্রেকফাস্ট করছে এখন সকালে, ব্রেকফাস্টটা করে নিক, একটু পড়া রেডি করিয়ে দেবো, করিয়ে দিয়ে তারপরে ওকে স্নান টান করিয়ে দিয়ে আসবো স্যারের বাড়িতে। তারপর দেখা যাক বাড়িতে আজকে কি লাঞ্চ হয়। আর তোমরা আজকে সকালে কে কি করছো সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলো না। আর একটা Lazy ডে আজকে, আজকে একটু চিট মিল করা যেতেই পারে। চিট ডে নয়, আমি চিট ডে করব না, কিন্তু একটু চিট মিল করা যেতেই পারে। একটু পকোড়া বানিয়ে নিলাম, কি একটু অন্য কিছু বানিয়ে নিলাম, একটু মানে মুচমুচে কুড়মুড়ে কিছু বাড়িতেই বানিয়ে স্ন্যাক্স খাওয়া যেতেই পারে। তো যাই হোক, চলো আর বেশি বকবক করবো না। আমি আমার গরম গরম গ্রিন টিতে একটু চুমুক মারলাম, চুমুক মেরে এবারে আমার সকালটা আজকে স্টার্ট করছি। আর ছেলেকে নিয়ে পড়াই, তারপরে রান্না বান্না কমপ্লিট করি, স্যারের বাড়িতে দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা করে নিচ্ছি। চলেছি এখন আমরা স্যারের বাড়ির দিকে, রাজদীপকে পড়তে দিয়ে আসতে যাচ্ছি। আর এই রাস্তাটা এত ময়লা, দেখেছো দেখেছো, এই রাস্তাটায় প্রচণ্ড ময়লা। স্নান করে তাড়াতাড়ি করে ওকে নিয়ে বেরিয়ে গেছি। আর আজকে বাইরের ওয়েদারটা দেখেছো, দুর্দান্ত একটা ওয়েদার, শরীর পুরো রিল্যাক্স আছে। আর এতটাই রিল্যাক্স আমি যে মানে কোনো রকমের রেডি হয়েই বেরিয়ে গেছি। আজকে আর সাজগোজ করতে কিছু করতেই ভালো লাগছে না। কোনো রকমে ঘরে যেরকম চুলটা বাঁধা ছিল ওরকমভাবে বাঁধা অবস্থাতেই বেরিয়ে গেছি। আজকে শুধু ল্যাদ খাচ্ছি আমি সারা দিন ধরে, আর কি বলবো, বালিশটা যেন ছাড়তেই ইচ্ছে করছে না। তো চলো রাজদীপকে পৌঁছে দিই স্যারের বাড়িতে, পৌঁছে দিয়ে তারপরে আমি একটুখানি মার্কেটে যাব, একটা দোকানে কিছু শপিং করার আছে, করব, করে নিয়ে তারপর বাড়ির দিকে যাব, গিয়ে ঘরের কাজ করব। তারপর তো একেবারে দুপুরে লাঞ্চের সময় তারপর তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। আজকে দুষ্টুর বিশাল আনন্দ, তার কারণ তার পড়া আজকে ভন্ডুল হয়ে গেছে। কারণ যে স্যারের কাছে ও পড়তে গেছিল সেই স্যারের এক রিলেটিভ সকালে মারা গেছে। তো যথারীতি স্যার সকালবেলা চলে গেছে, আর হয়তো তাড়াহুড়োর ক্ষেত্রে এতগুলো স্টুডেন্টকে ফোন করে করে জানাতে পারিনি। তো আমারও ভুল হয়েছে, আমিও স্যারকে আজকে ফোন করিনি। তো ওখানে দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম। এবারে পাশের বাড়ির এক ভদ্রমহিলা বেরিয়ে এসে বলল যে স্যার তো নেই, ওনার কাকা মারা গেছে। তো যথারীতি রাজদীপ বাবু আবার ব্যাগপত্র লোটা কম্বল নিয়ে বাড়ির দিকে ব্যাকিং করেছেন। আর আজকে বৃষ্টি ভেজা ওয়েদার, এত মিষ্টি মিষ্টি একটা ওয়েদার, আর দুষ্টুবাবুর আজকে একটা সুন্দর হলিডে হয়ে গেল, বেশ সুন্দর একটা ছুটির দিন পেয়ে গেল। পড়া বন্ধ, কিন্তু পড়া বন্ধ বললে তো হবে না, বিকেলে আন্টি আসবে, আন্টির পড়া রেডি করতে হবে। যাই হোক, একটা না একটা ছুটি তো পাওয়া গেছে। এবার রাজদীপ বাবু এখনো ঠোঁট ফুলিয়ে আছেন, কিন্তু বিশাল একটা আনন্দ ওনার। যাই হোক, দেখা যাক এবার রাজদীপবাবু ঘরে আন্টির পড়া কমপ্লিট করুক, একটু পুজো টুজো দিয়ে নিক, কি তাই তো, পুজো টুজো দিয়ে নিক, তারপরে দুপুরে একেবারে লাঞ্চের টাইমে তোমাদের সাথে দেখা করে নিচ্ছি। হলিডে।
তো লাঞ্চ টেবিলে লাঞ্চ নিয়ে বসে গেছি। আজকে লাঞ্চে আছে কষা চিকেন, রাইস, আর এখানে একটু শাক নিয়েছি। শাকটা প্রত্যেক দিনের লাঞ্চেই রাখার চেষ্টা করি প্লেটে। আজকেও একটা শাক আছে, এটা পাট শাক। তো চলো ঝটপট লাঞ্চটা কমপ্লিট করে নেওয়া যাক, তারপরে তোমাদের সাথে দেখা করে নেব। তো লাঞ্চ করে চলে এসেছি, লাঞ্চ হয়ে গেছে আমার। আর আকাশে আবার গুড় গুড় শুরু হয়ে গেছে, গুম গুম শুরু হয়ে গেছে, মনে হচ্ছে আবার ঢালবে বৃষ্টি। আমার হাজব্যান্ড এখনও বাড়িতে আসেনি ডিউটি থেকে, আর আমার শাশুড়ি আর ছেলে এখনও খাচ্ছে, আমার আগে খাওয়া হয়ে গেছে। আগে যখন আমি খেতাম তখন আমি ভাবতাম যে কোনো ভালো কোনো মানে রেসিপি হলে, কোনো কিছু রান্না হলে আমি ভাতটা বেশি বেশি করে খেতাম। কিন্তু মানে যবে থেকে এই হেলথ ফিটনেস ওয়েট লসে মানে এসেছি, তখন থেকে আমি বুঝতে পেরেছি যে ভাতের কোয়ান্টিটিটাকে সবসময় কম রাখা দরকার। তো দেখেছো আমার লাঞ্চ প্লেটে আমার ভাতের কোয়ান্টিটিটা কতটা রয়েছে, আর এখানে চিকেনের পরিমাণটা বেশি ছিল, আর শাকটা ছিল। শাকটা মানে যে কোনো শাক আমি প্রত্যেক দিন আমার লাঞ্চে রাখার চেষ্টা করি। এটা আমার হাজব্যান্ডও ভীষণ ভালোবাসে, ও বলে, ও তো বাজারে গেলে সবসময় শাক নিয়ে আসবে, 3-4 রকমের ও শাক নিয়ে আসবে, ও শাক খেতে ভীষণ ভালোবাসে। আর তোমাদেরকেও বলছি, প্রত্যেক দিন নিজেদের ডায়েটে একটা সবুজ শাক অবশ্যই রাখার চেষ্টা করবে, শাক খাওয়া ভীষণই ভালো। আর প্রোটিনের পরিমাণটা আমার প্লেটে বেশি ছিল, আর শাকে প্রচুর পরিমাণে ফাইবার আছে, শাকটা ছিল, সবুজ শাক ছিল। খাওয়া হয়ে গেছে? যাও খেয়ে নাও ঝটপট, যাও ঝটপট খেয়ে নাও, আবার মেঘ ডাকছে, যাও যাও যাও, দেরি করো না, যাও যাও শোনা, তাড়াতাড়ি খেয়ে নাও, বাবা চলে আসবে, তোমার এঁঠো মুখ, যাও, বাবা চলে আসবে এক্ষুনি, ঠিক আছে যাও,
কি পারে? তুমি কালা?
যাও। তো তোমরাও তোমাদের লাঞ্চ প্লেটটাকে ডায়েটে যদি আর থাকো তোমরা, বা তোমাদের লাঞ্চ প্লেটটাকে ঠিক এরকমভাবেই রাখার চেষ্টা করবে। সেখানে রাইসের পরিমাণটাকে এরকমই কম রাখার চেষ্টা করবে, প্রোটিনের পরিমাণটা বেশি রাখার চেষ্টা করবে, স্যালাডটা রাখার চেষ্টা করবে, শাক রাখার চেষ্টা করবে। তো আজকে আমি সেরকম স্যালাড কিছু নেইনি, কারণ স্যালাডটা আমি আজকে মানে আগে খেয়ে নিয়েছিলাম, ভাতটা খাওয়ার আগে একটুখানি খেয়ে নিয়েছিলাম, তো ভাতের সাথে আর নেওয়া হয়নি। তো যাই হোক, আজকের ওয়েদারটা ভীষণ ভালো, বেশ রোম্যান্টিক রোম্যান্টিক ওয়েদার। যারা প্রেম করছো নতুন বা পুরনো যারা প্রেম করছো তাদের জন্য তো বিশাল একটা আইডিয়াল ওয়েদার আজকে, বেশ এনজয় করো। আর যারা ঘরে বসে আছো, সুন্দর বৃষ্টির গান শোনো, বৃষ্টিটাকে উপভোগ করো, এনজয় করো, একটু সময় কাটাও নিজের সাথে, গান শোনো, বই পড়ো, মুভি দেখো, একটু হাজবেন্ডের সাথে গালগপ্প করো, একটু আড্ডা মারো বন্ধুদের সাথে। যাই হোক, আমি লাঞ্চ করে চলে এসেছি, এবার একটু রেস্ট করব, কারণ আবার আন্টি আসার টাইম হয়ে যাবে ছেলের।
তো চলো এখন আমি তোমাদের থেকে একটু বিদায় চেয়ে নিচ্ছি। আর তোমরা আজকে এই বৃষ্টির দিনে কে কি লাঞ্চ করছো, তোমাদের লাঞ্চ প্লেটে আজকে কি আছে সেটা কিন্তু আমার সাথে শেয়ার করতে একদম ভুলো না, আমাকে জানাতে একদম ভুলো না। তো চলো আর বেশি বকবক করবো না, তোমরাও তোমাদের লাঞ্চটাকে কমপ্লিট করে নাও। 1টা থেকে 1:30টার মধ্যে অবশ্যই দুপুরের লাঞ্চটা করে নেওয়া উচিত। এখন 1:30 বাজে, তো ঝটপট যাও নিজেদের ডাইনিং টেবিলে আর লাঞ্চটা কমপ্লিট করে নাও। টাটা। হাই গাইস, তোমরা প্রত্যেকেই জানো আমি দুটো জায়গায় পর পর মানে খুব শর্ট ডেজের মধ্যে ট্রাভেলিং করে এসেছি। আর এখন যা গরম পড়েছে, আর যেহেতু এটা আমাদের গ্রীষ্মপ্রধান দেশ, তো সারা বছরই মোটামুটি গরম থাকে। আর সেই জন্য আমাদের একটু নিজেদের স্কিনের দেখভালটাও একটু ভালোভাবে করা উচিত, একটু বেশি বেশি তার একটু কেয়ারটা নেওয়া উচিত। তো আমি আজকে হঠাৎ খেয়াল করলাম, প্রত্যেক দিনই ফেস ওয়াশ করছি, সমস্ত কিছুই করছি, স্কিনে যা যা করার সমস্তটাই করছি, কিন্তু আমি আজকে একটু খেয়াল করছি স্কিনটা কেমন ডাল হয়ে যাচ্ছে, প্রচণ্ড র্যাশ পিম্পলস আবার বেরিয়েছে, হয়তো কোনোভাবে কিছু স্কিপ করেছি, কিছু প্রবলেম হয়েছে। তো তার জন্য আমি আজকে এই প্যাকটা ইউজ করছি। এটা আমি আজ 3 বছর ধরে ইউজ করে আসছি। আর সমিদির can active, এটা পুরো রেডিমেড প্যাক, এটার মধ্যে কিছুই তোমাকে মিক্স আপ করতে হয় না, এটা ডাইরেক্ট তোমার স্কিনে এরকমভাবে তুমি প্যাকটাকে ইউজ করে নিতে পারো। আর এটা আমি দিনে দুবার ইউজ করি, একবার সকালে দিনের বেলা একবার ইউজ করে নিই, একবার রাতে ইউজ করে নিই। আর আজকে এখন আমি দিনে ইউজ করে নিচ্ছি, করে নিয়ে তারপরে ঘরের সমস্ত কাজকর্মগুলো করব, করে তারপরে একটু গ্রিন টি খাবো, খেয়ে এই প্যাকটা যখন মোটামুটি শুকিয়ে যাবে, এই আমি 10 মিনিট এই প্যাকটাকে আমার স্কিনে রেখে দিই, বেশ শুকিয়ে যায় যখন, তখন আমি এটা ধুয়ে ফেলি। আর সমিদের দুটো এরকম ক্যান অ্যাক্টিভের প্যাক বার করেছে, একটা রেডিমেড এরকম আর একটা হচ্ছে ডাস্ট। যখন স্কিনে প্রচণ্ডভাবে র্যাশ পিম্পলসের সমস্যা হবে তখন হচ্ছে এই রেডিমেড প্যাকটা আমরা ইউজ করি। আর যখন মোটামুটি প্রচণ্ড পরিমাণে ট্যান বা একটু স্কিনে একটু বেশি ব্রাইটনিং, একটু গ্লোয়ের দরকার, তখন ডাস্ট প্যাকটা ইউজ করি। আর আমি 3 বছর ধরে এটা ইউজ করছি, ভীষণ ভালো ফল পেয়েছি। আমি দিনে দুবার ইউজ করি। আমার মানে র্যাশ পিম্পলস ধরতে গেলে নেই, যেহেতু আমার সেন্সিটিভ স্কিন, প্রচণ্ডই সেন্সিটিভ স্কিন। আগে সারাক্ষণই সেন্সিটিভিটির জন্য আমার স্কিনটা না এরকম ফুলে ফুলে থাকতো, সব সময় যেন এরকম চাকা চাকা হয়ে রয়েছে, সব সময় একটা পিম্পলস, একটা র্যাশ। পিম্পলসের থেকে বড় কথা হচ্ছে র্যাশ। আমি যদি কোনো সময় একটু আইব্রো করে বাড়িতে আসি এখনও পর্যন্ত, তাও আগের চেয়ে আমার অনেক কমেছে, আইব্রো করেও যদি আমি বাড়িতে আসি, আমার স্কিনে ভুরু মানে আইব্রোর নিচে কি পুরো স্কিন না এরকম ফুলে চাকচাক হয়ে লাল হয়ে যায়, আর ভীষণ মানে জ্বালা জ্বালা করে। আমার মানে পার্লারে যে মেয়েটি আমার মানে আইব্রো করে দেয়, ও জানে যে আমি আইব্রো করার পরে যেহেতু আমার এই সমস্যাটা হয়, তো ও আইব্রো করার পরে না আমার স্কিনে টোনার জাতীয় কোনো কিছুই দেয় না, একটা খুব হালকার ওপর জেল দিয়ে আমার আইব্রো, আপার লিপ এগুলোকে ও খুব সুন্দর করে ম্যাসাজ করে দেয়। তো যাই হোক, সেই প্রবলেমটা হয় না। আর এই যবে থেকে আমি সমিতির এই ক্যান অ্যাক্টিভটা ইউজ করা স্টার্ট করেছি, তবে থেকে আমার সেন্সিটিভিটির একটু সমস্যাটা একটু বলবো না, অনেকটাই আমার কমে গেছে। আমি আগের থেকে অনেকটাই ভালো আছি। আর যবে থেকে আমি সমিতির এই ক্যান অ্যাক্টিভটা ইউজ করছি, তবে থেকে আমার স্কিনের সেন্সিটিভিটিটা পুরোটাই চলে গেছে, একদমই নেই। কিন্তু যেহেতু দু জায়গায় ট্রাভেল করেছি, তো সেখানে গিয়ে আমি বেশ কয়েকদিনই এই can active আমার এই প্রোডাক্টটা আমি স্কিপ করে গেছি। শুধু ফেস ওয়াশ করেছি, হালকা করে একটু স্ক্রাবিং করেছি। আর আমি টোনিং করতে খুব একটা পছন্দ করি না, আমি সেখানে সিরামটাই বেশিরভাগটা ইউজ করি, তো এগুলোই করেছি। তো আজকে এবার বাড়িতে আসার পরে আমি আবার আমার রেডিমেড প্যাকে ফিরে গেছি, কারণ আমি বুঝতে পারছি আমার আবার সেন্সিটিভিটিটা হচ্ছে, একটু র্যাশ ব্রণর সমস্যা হয়েছে। তো আজকে আমি এরকম ঝট করে প্যাকটা লাগিয়ে নিলাম। এবার লাগিয়ে নিয়ে আমি ঘরে এখানে গিয়ে ভাত বসাবো, সমস্ত কাজকর্ম করব, একটু গ্রিন টি খাবো। খেতে খেতে প্যাকটা আমার স্কিনের মধ্যে যখন শুকিয়ে যাবে তখন হালকা করে রাব করে করে আমি এই প্যাকটাকে খুব সুন্দর করে ওয়াশ করে নেব। আর এই প্যাকটা এত সুন্দর দেখে মনে হয় যেন পুরো মুলতানি মাটি মেখে রয়েছি, কিন্তু এটা যখন আমি রাব করব না, এটা একটা খুব সুন্দর একটা স্ক্রাবিংয়েরও খুব ভালো কাজ দেয়। তো ভেতরে যে ময়লাগুলো আছে না, তো সেগুলো খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যায়, খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। আর আরেকটা জিনিস জানো তো, প্রতি সপ্তাহে অন্তত দুদিন করে আমাদের মুখে, আমাদের স্কিনে একটু স্ক্রাবিং করা দরকার। তার কারণ হচ্ছে আমাদের স্কিনে প্রতিদিনই লক্ষ লক্ষ ডেড সেলস জন্মায়, আর সেই ডেড সেলসগুলোকে যদি তুমি নিজে যদি রিমুভ না করো, একটা বয়সের পর 30-এর পর থেকে কিন্তু সেই ডেড সেলগুলো রিমুভ হয় না। কিন্তু এখন আমি বলবো অল্প বয়স থেকেই, মানে ধরো 28, ধরো 25-26 বছর বয়স থেকেই আমাদের নিজেদের স্কিনের এরকমভাবে হালকা হালকাভাবে একটু স্ক্রাবিং করা উচিত। কারণ কিছু কিছু জেদি ডেড সেলসগুলো থাকে যেগুলো আমাদেরকেই রিমুভ করতে হয়। আর এই ডেড সেলগুলোকে যদি তুমি রিমুভ না করো, তো সেগুলো জমতে জমতে একটা সময় গিয়ে তোমার স্কিনটা ভীষণই ডাল হয়ে যাবে, ভীষণই মানে মৃত কোষ যেন জন্মে গেছে, মুখে কোনো জেল্লা নেই, কোনো গ্লো নেই, এরকম লাগবে পরবর্তীকালে গিয়ে। তো একটা সময় পরে তো এই ডেড সেলগুলো নিজে থেকে রিমুভ হয় না, তখন সেগুলো আমাদেরকেই রিমুভ করতে হয়। তো চেষ্টা করবে প্রত্যেক সপ্তাহে অন্তত দুদিন করে একটু এক্সফোলিয়েশন করার। সবসময় যদি বাইরে পার্লারে গিয়ে তুমি এটা না করতে পারো, তো অন্তত ঘরেতেই তুমি অল্প করে একটু বেসন নিলে, তার মধ্যে একটু টক দই নিলে কি একটু অ্যালোভেরা জেল নিলে, আর তার মধ্যে ঘরেতে খুব মিহিভাবে ডাস্ট করা চালের গুঁড়ি হয় না, সেই চালটাকে গুঁড়ো করে রেখে দেবে মিক্সিতে, সেটা সামান্য পরিমাণে ধরো হাফ টেবিল স্পুন মতন চালের গুঁড়ো ওটার সাথে মিক্স করে খুব হালকা হাতে মুখটা স্কিনের ফেসটাকে আগে সুন্দর করে ভিজিয়ে নেবে। ভেজা অবস্থায় খুব সুন্দরভাবে হালকা হাতে তুমি মানে রাব করে করে স্ক্রাবিং করে করে এই ডেড সেলগুলোকে কিন্তু খুব সুন্দর ঘরে হোম রেমেডির পদ্ধতিতে তোমরা কিন্তু এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে পারো। আর যদি মনে করো যে স্কিনে একটা গ্লোয়েরও দরকার আছে, তো তোমরা সেই বেসনের মধ্যে অল্প একটু হলুদও মিশিয়ে নিতে পারো। কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বাইরের কেমিক্যাল হলুদ আমরা ইউজ করব না, তাতে আমাদের স্কিনের ক্ষতি হবে। আর বাজারে যে কাঁচা হলুদ পাওয়া যায়, সেই কাঁচা হলুদ কিন্তু আমাদের পেটের পক্ষে ভালো, আমাদের স্কিনে কিন্তু সেটা যদি আমরা ইউজ করি আমাদের স্কিনের কালারটা কিন্তু সেখানে কালচে হয়ে যায়। আমাদের স্কিনের জন্য আমাদের দরকার হচ্ছে কাস্তুরি হলদি। এই সমস্ত জিনিসগুলোকে আমাদেরকে জানতে হবে। হোম রেমেডি ইউজ করলেই হয় না, সেটা কোনটা স্কিনের জন্য ভালো কোনটা শরীরের জন্য ভালো সেগুলোকে আগে জানতে হবে। তো কাস্তুরি হলদি হচ্ছে আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। যদি এখন তো মার্কেটে সমস্ত কিছুই পাওয়া যায়, একটু চেষ্টা করবে কাস্তুরি হলদি নিয়ে এসে সেটাকে ডাস্ট করে গুঁড়ো করে ঘরে রেখে যখনই তোমরা ফেসের এরকম ডাল হয়ে যাবে, এরকম ট্যান পড়ে যাবে, তখন একটু বেসনের সাথে এই কাস্তুরি হলদি মিশিয়ে নিয়ে সেইটাকে যদি স্কিনের মধ্যে এরকম স্ক্রাবিংয়ের সাথেও তোমরা মিশিয়ে নিয়ে ভালো করে স্কিনটাকে পরিষ্কার করতে পারো, এতে কিন্তু স্কিনটা খুব সুন্দর গ্লো করে। তো চলো আর বেশি বকবক করবো না, আমি রান্নাঘরে যাই, গিয়ে একটুখানি গ্রিন টিটা বসাই, গ্রিন টিটা খাই, ঘরের সমস্ত কাজ করি।
হ্যালো এভরিওয়ান, কি করছো তোমরা? আমাদের এখানে তো কলকাতায় সেই সকাল থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, এখনও বৃষ্টি থামার কোনো লক্ষণই নেই। আর বিকেলের পর থেকে আরও বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। তো এই রকম বৃষ্টি ওয়েদারে দুপুরবেলা কষা মাংস রান্না করা হয়েছিল, আর রাত্রিবেলা আমার ছেলের আবদারে আর আমার বরের আবদারে করা হয়েছে এই স্পেশাল ডিনারটা। এখানে আছে ছোলার ডাল আর একদম কম তেলে পরোটা। এই যে দেখো পরোটা আছে, পেঁয়াজ আছে, একটু কাঁচা পেঁয়াজ আছে। তো এটাই আজকে রাতের ডিনার করব। দুটো পরোটা নিয়েছি আর বাটিতে ছোলার ডাল নিয়েছি। তো দেখা যাক খেয়ে। সুপার।
সিরিয়াসলি গাইজ, এরকম বৃষ্টি ওয়েদারে আর রাত্রিবেলা এরকম যদি ডিনার হয় তাহলে বাস জমে যাবে এরকম ওয়েদারে। তোমরা কে কি ডিনার করছো বৃষ্টি ওয়েদারে, তোমাদের কি খেতে ভালো লাগে না লাগে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলো না। আর আমি আমার খাবারটাকে একটু ভালো করে এনজয় করে খেয়ে নিই। আর আমি আমার আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ সারাদিন অনেক পরিশ্রম হয়েছে আর যা বৃষ্টি পড়ছে, এখন 8:30 বাজে। আমি আমার ডিনারটাকে কমপ্লিট করে নিই, করে নিয়ে একটু মেডিটেশন করব, করে ঘরের কিছু কাজ আছে টুকটাক সেগুলো কমপ্লিট করে শুয়ে পড়বো রাতে। সকালে আবার উঠবো, কালকে সানডে, প্রচুর কাজ। তো চলো আর বেশি বকবক করবো না। রাতে ডিনারটাকে হাতে নিয়ে এনজয় করতে করতে তোমাদের থেকে বিদায় চেয়ে নিচ্ছি। Good night, tata, love you সবাইকে। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো। নিজের যত্ন নিও, নিজের ফ্যামিলির যত্ন নিও, আর নিজেও খুব ভালো থেকো। টাটা।